থাকতে পারতেছি না। মানুষ আসা, মানুষ থানায় আসার জন্য বিভিন্ন থেকে মানুষ।
গত রামু থানার মামলা নম্বর আট, তারিখ তিন নয় দুই হাজার চব্বিশ, ভিকটিম রাশেদকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই সেই সংক্রান্ত একটা মামলা রুজু হয়। আর সেই ঘটনার পর থেকে যারা ঘটনার সহিত জড়িত তারা দীর্ঘদিন ধরে পলাতক ছিল। আমরা রামু থানা পুলিশ মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা তাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিদের বিভিন্ন আসামিদের শনাক্ত লোকেশন, তার মধ্যে মামলার এজাহার নামীয় আসামি মোতাহের হোসেন, তাকে আমরা পূর্বে থেকেই ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা এলাকায় তার লোকেশন নিশ্চিত করি। আমরা পরবর্তীতে র্যাব দশের এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানাকে অবহিত করি এবং তাদের সহায়তা কামনা করি। তার লোকেশন নিশ্চিত হওয়ার পর আমরা চার তারিখ ভোর তিন তারিখ দিবাগত রাত অর্থাৎ চার তারিখ ভোর চারটা পাঁচটার দিকে আমরা তাকে র্যাবের সহায়তায় তাকে দক্ষিণ কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করার সমর্থ হই। পরবর্তীতে তাকে দক্ষিণ কেরানীগঞ্জ থেকে রামু থানায় নিয়ে আসা হয় এবং তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরবর্তীতে তাকে যথাযথ নিয়মে গ্রেপ্তার অত্র মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এক নম্বর আসামি সে অত্র মামলার ঘটনার সহিত সরাসরি জড়িত, তার জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। অন্যান্য যারা আসামি আছে আমরা পর্যায়ক্রমে সবাইকে গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে। সবাইকে আমরা এই মামলায় গ্রেপ্তার করব। যারা যারা দোষী কোনো আসামি এই মামলা থেকে ছাড় পাবে না। পরবর্তী মোতাহের হোসেন গ্রেপ্তার, তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দাদা, আটক আসামি কি ছাড়া হবে?
হ্যাঁ, এই মামলার যেহেতু এক নম্বর আসামি তিনি, এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য আর কারা কারা জড়িত, কারা কারা প্রকৃত ঘটনা কি, সে সমস্ত জিজ্ঞাসাবাদের জন্য তারা তাকে আমরা রিমান্ডে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করব।